যে মেয়েদেরকে আক্রমণ করা ঠিক না, কিন্তু একটা মেয়ের কি উচিত যে কোনো রাজনৈতিক দলের মুখপাত্রকে মারধরের হুমকি দেওয়া? গণপিটুনি যে serious crime under the BJP regime in India, এই যে mob lynching, number of mob lynching are increasing, এটা যে serious threat to the society, সেখানে মব লিঞ্চিংকে প্রমোট করছেন, মব লিঞ্চিং এ সরাসরি একটা মিডিয়াতে ডাক দিচ্ছেন, সেখানে বলছেন ডাক্তারদের কাছে সকলকে অসহায় অবস্থায় রোগ নিয়ে যেতে হয়, তাহলে ভুল ইঞ্জেকশন দিয়ে মেরে দেবে, এই ধরনের যে থ্রেট দিচ্ছে, এইটা কেউ সাপোর্ট করতে পারবে? swastikamukherjee আমার চ্যালেঞ্জ, আমার পরমব্রত দাকে চ্যালেঞ্জ, এটাকে আপনি অ্যাকসেপ্ট করেন? আমি kunalghosh, তিনি এক রাজনৈতিক দলের মুখপাত্র, দেবাংশুও তাই। দেবাংশু জায়গায় সৃজন থাকতে পারতো, শাসক দল যে সৃজন হতো সৃজন থাকতে পারতো, আবার bjp হলে সেখানে অন্য কেউ থাকতে পারতো, তাই তো? যদিও bjp বাংলায় কোনো ক্ষমতা আসতে পারবে না, তাই এটা বলে লাভ নেই, ঠিক আছে? কারণ এটা মানে আমি কাঁঠালে আম সত্য টাইপের। আচ্ছা বলুন তো, ডাক্তার আপনি কোনো একটা রাজনৈতিকভাবে বিরোধিতা করছেন, সেটা আমার বাংলা পক্ষ স্ট্যান্ড কারো পছন্দ হতে পারে, কারো অপছন্দ হতে পারে, আমার অন্য কারো স্ট্যান্ড পছন্দ হতে পারে, অপছন্দ হতে পারে, কিন্তু একটা রাজনীতি যারা করে, আমি বলবো তাদের গণপিটুনি দিয়ে মেরে দিন, পাবলিক ধরাই দিন, ডাক্তারদের কাছে এলে ডাক্তাররা মেরে দেবে, ঠিক আছে? প্রথম ঘটনা এটা, একটা হচ্ছে কজ, একটা হচ্ছে এফেক্ট। আচ্ছা, প্রথম কথা হচ্ছে স্বস্তিকা ম্যাডামই হোক বা যে যারা হচ্ছে প্রচার করে, এটা মিশো জিনিসটা এই অ্যাঙ্গেল এনেছেন, তারা সঠিকভাবেই যে মেয়েদেরকে আক্রমণ করা ঠিক না, কিন্তু একটা মেয়ের কি উচিত যে কোনো রাজনৈতিক দলের মুখপাত্রকে মারধরের হুমকি দেওয়া? গণপিটুনি যে serious crime under the BJP regime in India, এই যে mob lynching, number of mob lynching are increasing, এটা যে serious threat to the society, সেখানে মব লিঞ্চিংকে প্রমোট করছেন, মব লিঞ্চিং এ সরাসরি একটা মিডিয়াতে ডাক দিচ্ছেন, সেখানে বলছেন ডাক্তারদের কাছে সকলকে অসহায় অবস্থায় রোগ নিয়ে যেতে হয়, তাহলে ভুল ইঞ্জেকশন দিয়ে মেরে দেবে, এই ধরনের যে থ্রেট দিচ্ছে, এইটা কেউ সাপোর্ট করতে পারবে? swastikamukherjee আমার চ্যালেঞ্জ, আমার পরমব্রত দাকে চ্যালেঞ্জ, এটাকে আপনি অ্যাকসেপ্ট করেন? এটা হচ্ছে কজ, এটাকে আপনি সাপোর্ট করেন? এবার আছে দেবাংশু এবং কুণাল ঘোষের কথায়, প্রতিটা জিনিসকে একটা অন্য টোনে বলা যায়, ওনারা অন্য টোনে বলেছেন। অবশ্যই মিশো জিনিস হওয়া উচিত না, নারী অ্যাঙ্গেলে আক্রমণ করা উচিত না, কিন্তু নারী পুরুষকে আক্রমণ করলে সেটা স্বাভাবিক, পুরুষ নারীকে আক্রমণ করলে সেটা সঙ্গে সঙ্গে নারী পুরুষ অ্যাঙ্গেল চলে আসে, দুটোই একদম ঠিক না। প্রত্যেকের নিজের একটা গণ্ডি থাকা উচিত, প্রতিটা লিঙ্গের প্রতি সম্মান থাকা উচিত। পুরুষ বিদ্বেষ কখনো স্বাভাবিক হতে পারে না, নারী বিদ্বেষও ঠিক না। আমি ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাস করি প্রচন্ড।
নারীরা ভুল করলেও ভুল, পুরুষ ভুল করলেও ভুল। পিতৃতান্ত্রিক সমাজে নারীরা অবদমিত হলে নারীর পাশে আছি। আবার কোনো নিরপরাধ ছেলে মেয়েদের কোনো ফলস কেসের শিকার হলে তার পাশেও আছি। কিন্তু যে ডিরেক্টলি থ্রেট দিচ্ছে, মব লিঞ্চিং, ডাক্তাররা দেখে নেবে, এটা প্রথমে এটা criminal offence. It is criminal offence, it is a criminal offence. Proceedings হওয়া উচিত। মব লিঞ্চিং ডাক কেউ দিতে পারে? এবার বক্তব্য হচ্ছে ওই মৌসুমী দেবী, আমি তো বেশি খুব একটা দেখার টাইম পাই না, তো আমি এবং আমার চারপাশের কেউ ওনাকে চিনতেন বলে আমি জানি না। এবার কোনো একটা আন্দোলন হচ্ছে, এই সময় একটা প্রতিযোগিতা চলে আসে, যদি আমার কেউ চেনে, এটা তো স্বাভাবিক কথা, সকলেই জানি, আমরা সকলেই জানি ওনাকে আমি এবং আমার চারপাশের কেউ চিনতো না। এবার তাহলে এবার তার কি গ্রেড, বি গ্রেড না সি গ্রেড না ডি গ্রেড না ই গ্রেড, সেটা পাবলিক বিচার করবে, কেউ চিনতো কিনা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.